অর্জুন, মানে রাজেশ্বর, আমি রয়েছি যে ইন্ডিপেন্ডেন্ট ডকুমেন্টারি ফিল্ম ডিরেক্টর।
আচ্ছা, তুমি ডিরেক্টর, তুমি শেয়ার করো যে সুমনদার সঙ্গে, সুমনদার মতো ডিরেক্টর এবং এই শর্ট ফিল্ম কাজ করলো এবং সব মিলিয়ে তুমি তোমার এটা
হুম খুব ভালো লাগলো। সবাই আমাকে যখন প্রথম এই খবরটা হয়েছে, মানে মানুষ জানতে পেরেছে, সবাই বললো তুই শর্ট ফিল্মে অভিনয় করছিস কেন? সুমনদা সুমনদা শর্ট ফিল্ম করছে, এটা কিভাবে সম্ভব? মানে আসলে শর্ট ফিল্ম ভাবলেই মানুষের একটা ধারণা হয়েছে, তৈরি হয়েছে যে খুব হয়তো লিমিটেড, মানে লিমিটেড বাজেটে, লিমিটেড বাজেট হতেই পারে, কিন্তু খুব মানে ভাবনায় বা বিস্তারে ছোট একটা জিনিস, যে কারণে শর্ট ফিল্ম এর সঙ্গে মানুষ সবসময় সবাইকে রিলেট করতে পারেন না। মানে এক্ষুনি যেমন একজন জিজ্ঞেস করলেন যে এত বছর পর শর্ট ফিল্ম কেন, আমি বললাম গল্পটা এত সুন্দর লেগেছে যে কারণে। এবং অবশ্যই কারা কাজটা করছেন, মানে শুভ এবং সুমনদা যখন কোনো একটা কাজ করছেন প্ল্যান করে, তখন নিশ্চয়ই সেটার একটা প্রপার প্ল্যানিং আছে, একটা গল্প এবং এক্সিকিউশনটা অন্যরকম হবে, আর পাঁচটা কাজের থেকে আলাদা হবে।
Zariyaa যে
তো যেটা যে কারণে অভিনেতা হিসেবে ওনাদের আমাকে অ্যাপ্রোচ করা, এবং আমার গল্পটা ভীষণ ভালো লেগেছিল। আমিও থ্রিলার দেখে দেখে বোর হয়ে গেছি, তো আমার আমিও একটা প্রেমের গল্প দেখতে চাইছিলাম, প্রেমের গল্পর অংশ হতে চাইছিলাম, তো একটা প্রেমের গল্পর অংশ হতে পেরে আমার খুব ভালো লাগছে।
Thank you.
Thank you very much.
Do not disturb.